হ্যালো বন্ধুরা, welcome back to Sumi's kitchen. তো আজকের রেসিপি বাঙালি স্টাইলে পাঙ্গাস মাছ। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর সুস্বাদু পুরোপুরি বাঙালি স্টাইলে একদম কষানো কষানো মশলা দিয়ে তৈরি এই পাঙ্গাস মাছ। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা, প্রথমে আমি পাঙ্গাস মাছের রেসিপির জন্য কেটে নিয়েছি পাঙ্গাস মাছ। তো এর উপরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে আমি মাছটাকে মেখে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে ধনিয়া, জিরা, আদা, রসুন, পেঁয়াজ বাটা আর এমনি কেটে রাখা পেঁয়াজ। তারপর কড়াইতে তেল গরম করে নিচ্ছি মাছ ভাজার জন্য। প্রথমে আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো সুন্দরভাবে ভেজে নামিয়ে নেব এবং এরপরে মাছগুলো আস্তে আস্তে ভেজে নামিয়ে নেব। তো তারপর কুচি করে রাখা পেঁয়াজগুলো ভেজে আমি নামিয়ে নেব। এই স্টাইলটা এইরকমই, পেঁয়াজটা পরে লাগবে। তো তারপরে কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেব। দিয়ে যে বাটা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে নেড়ে নেব। এবং যেহেতু বাঙালি স্টাইলে করছি, তো মশলাটাও একটু কষাতেই হবে না? তো মশলাটাকে সুন্দরভাবে এবারে কষতে লাগবে। তো কষানোর জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা শুকিয়ে আসলে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আবার নেড়ে নিচ্ছি। তারপরে আবার জল দিয়ে কষতে হবে, মশলা থেকে যেন কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আবার কষতে থাকবো। এভাবে কয়েকবার কষার পর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি প্রথমের দিকে দিই না, এতে করে তরকারির রঙটা কেমন একটা কালচে কালার চলে আসে, তার জন্য আমি একটু লাস্টেই দিয়ে দিই। তো হলুদ গুঁড়ো দিয়ে আর একবার কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সেদ্ধ না করেও দিতে পারো।
তারপর আলুটা সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। তোমার যতটা পরিমাণ জল লাগবে ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দেবে। তারপরে ঢাকা দিয়ে যখনই জল এরকম গরম হয়ে যাবে তখনই মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথা হতে একটু সময় লাগে, তাই আগেই দিয়ে দিচ্ছি। তারপরে মাছের মাথা অনেকটা হয়ে এলে দেখতে পাচ্ছ, তারপরে আস্তে আস্তে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো সব আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা এরকম নতুন ভিডিওর জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমার চ্যানেলে সমস্ত রকমের ভিডিও পাবে, বাঙালি রান্নার থেকে কন্টিনেন্টাল সবই পাবে। তো বন্ধুরা, সব রকমের নতুন নতুন রান্নার জন্য অবশ্যই আমাকে ফলো করো। তো বন্ধুরা দেখো, আমি ঢাকনা দিয়ে আবার খুলে নিচ্ছি। তরকারিটা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো, আর গোটা গরম মশলা যেটা শাহি সেটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো আমাদের বাঙালি স্টাইলে পাঙ্গাস মাছের ঝোল রেডি। তো চলো সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা দেখতে সুস্বাদু লাগছে। এরকমভাবে ঝোল হলে আহাহা, দুপুরের খাওয়া দাওয়াটা পুরো জমে যাবে। তো দেখো বন্ধুরা, এরকমভাবেও তোমরাও বানিয়ে ফেলো। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সবাই ভালো থেকো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।